নিয়ত শব্দটার বাংলা আভিধানিক অর্থ হলো উদ্দেশ্য। কিতা উদ্দেশ্য? আমরা যদি প্রশ্ন করা হয় পৃথিবীর মাঝে আল্লাহ তরফ থাকি আসা কোনো কিতাব তন্মধ্যে সর্বোচ্চ কিতাব যেখানে কেন নাম কিতাতে আমরা কিতা কইম? মাতিবা তোরা ডরাইবা না, বিন্দিতায় দুই একজনে কইলে বাকি এরা সাপোর্ট করবা বা শিকিলেইবা।
কোরআন
কিতা কইম আমরা? কোরআন শরীফ। কোরআন শরীফের যত আয়াত আছে, কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, ছয় হাজার ছয়শো ষষট্টি আয়াত আছে। ই আয়াত যেগুলা আছে এইগুলার মধ্যে কোনো সন্দেহ আছে আমরার খেরর না।
কোনো সন্দেহ নাই।
ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কোরআন শরীফের মধ্যে একটা আয়াত দিয়া চ্যালেঞ্জ করছেন। এই যে চ্যালেঞ্জ যেটা, এটা আরব মুশরিক যারা এরার অর্থে করা হয়েছে, কিন্তু চ্যালেঞ্জটা আপনার আমভাবে অনির্দিষ্টভাবে, অর্থাৎ হাত্তাল কিয়ামত পর্যন্ত যদি কেউর বাহুবল থাকে, শক্তি থাকে, পৃথিবীর কোনো মানুষ যদি সম্ভব হয় তাহলে কোরআন শরীফের মধ্যে যতটা সূরা আছে এই সূরার মধ্যে তাকে আল্লাহ চ্যালেঞ্জ করিয়া জানান, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। বাদ যদি তাকে তে তুমি তাই এক সূরা ওটা সূরার মোতাবিক লইয়া ওয়াদউ শুহাদাকুম, যদি তুমি তাইন পারো না তাহলে তোমার তাইন তুমি তাইন যারারে খোদা বলিয়া স্বীকার করো, যারারে তুমি তাইন আল্লাহ ভিন্ন অগ্রাধিকার দেও, তারার নিকটে যদি যা, তারার তারার কাছ থেকে তুমি তেন সাহায্য নিয়া আনো, অর্থাৎ তুমি যদি পারো না আরো খেয়রের মাধ্যমেও তুমি আনো, ওখান হইল তার সারমর্ম। ইন কুনতুম সাদিকিন, যদি তুমি তেন সত্যবাদী হইয়া থাকো, তাহলে বোঝা গেল কোরআন শরীফ রে বিন দিদায় নির্বিঘ্নে আমরা যারা মানছি যে এইখান আল্লাহর কালাম, এখানে কোনো সন্দেহ নাই, তাহলে বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিনর যে নিয়মে কোরআন শরীফ নাজিল করছেন এবং যে নিয়মে মানার কথা ও নিয়মে আমরা মানছি। হোক আলহামদুলিল্লাহ। এই কোরআন শরীফের যতটা আয়াত আছে এই আয়াতগুলো হইয়া থাকলো গিয়া এই আয়াত দ্বারা দলিল দিলে দুই গুড়ে কয় দলিলে কেতঈ।
কোরআন শরীফ পরে আর কোনো কিতাবর স্তর ইলে আসেনি বলে ইয়েস আছে। উম্মতে মুহাম্মদির জন্য এর পরের স্তর হইল বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহিল বুখারী ও মুসলিম। কোরআন শরীফের পরে যদি পৃথিবীর মধ্যে উম্মতে মুহাম্মদির কাছে যদি কোনো কিতাবের স্তর থাকে, তাহলে গ্রেড থাকে, যদি কোনো ক্লাস থাকে, তাহলে বুখারী শরীফ এবং মুসলিম শরীফ। হয়ারেজ বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস যেটা, এই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উল্লেখ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যত আমল আছে, যত অভ্যাস আছে, যত কর্ম আছে, তত কর্মের দার মাদার হইল বন্দার নিয়তর উপরে। মাত মোটামুটি বোঝা গেছে নাকি তা কইছি? সব মানুষ ওয়াজ খাইল কুরসিয়ান দেখবা ওয়াজর মহফিলও গেলেও কম্পিউটার চালাইতরা। আমি এরারেও নিষেধ করি, আর ওয়াজর মহফিলও বইয়া যারা তসবি মারেন তারারেও আমি নিষেধ করি। দুই কাম একলগে হয় না। হাজিরিনে কেরাম, কথাটি লক্ষ্য করো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই উক্তিটা কি আমরা বুঝতে পারলাম, উম্মতে মুহাম্মদ দিয়ে যে কোনো কর্ম করুক না কেন, এই কর্মের মধ্যে অন্তর্নিহিত বিষয় যেটা আছে, এই বিষয়টা হইয়া থাকলো আল্লাহর হাবিবের ফরমান অনুযায়ী তোমার আমল যেটা এটা কার্যে পরিণত হইব, এটা সাকসেসফুল হইব। আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার মান যদি হয়, থাকতে হয়, তাহলে আপনার নিয়ত বা উদ্দেশ্য যেটা এটা যেভাবে হইব সেভাবে থাকতে লাগবে। তার অনুপাতে আপনি কিতা পাইবা, ফল পাইবা। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আমরা ওয়াজের মজলিসে গেলে আমরা কিছু শিখার উদ্দেশ্যে যাওয়ার নিয়ত করা বেহতর, ভালো এবং নিয়ম করছেন নি আপনারা? তোলা শিকিলেই আমরা আমার ই বাইসাব আমার তা কি বয়সে হুরু না বড়? বড়। আপনারা ইনো সামনে যারা আছেন, আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের বড় বলা না। শরীয়তর কানুন হইল আল আকসারু হুকমুল কুল, যেদিকে বেশিরভাগর রায় অগুইয়া থাকলো গিয়া আসহ অগুইল গি রায়, নির্ভরযোগ্য রায়। অন্য চেয়ার খালি টানে অন্তাকে আনছি, খেও খেও ফেটে ফেটে বাদত্ব হইতে পারো। ও তোলা শিকিলাও তানে তিনটা কারণে আছে। একটা কারণ হইল তান বয়স বেশি, অন্যথায় হইল এই গ্রামের একজন মুরব্বী, কথাটা ভুল হইলে আপনারা আমারে কইবা আপনার কথা সঠিক না। অন্যথায় দাড়ি যারার ফাঁকি যায় আর মান মর্যাদা আল্লাহর কাছে আপনার বাড়ি যায়। খুব সুবহানাল্লাহ। এখন আও আমরা কিতাবর দিকে আমরা একটু আমরা প্রবেশ করি, দেখি যে শরীয়তের মধ্যে এই জাতীয় আমল আখলাক রে কতটুকু গ্রহণ করছে, কতটুকু কতটুকু এক্সপেক্ট করছে। আমরা যদি কোরআন শরীফ দ্বারা কিতাব দ্বারা যদি প্রমাণিত করতে পারি তাহলে বোঝা যাইব আমরা বয়োজ্যেষ্ঠ যারা এরারে আমরা সম্মান দিলে এবাদত হইব নি না গুনাহ হইব, কইতাম নি। হাজিরিন কেরাম, শুধুমাত্র নমাজ পড়িয়া রোজা রাখিয়া ব্যস্ত যাওয়া সম্ভব হইত নাই। আল্লাহর হাবিব হুজুর আকা আলাইহিস সালামের জবানাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নমাজ পড়ার উদ্দেশ্যে সাহাবায়ে কেরাম হল অতি তাড়াতাড়ি মসজিদের মধ্যে হাজির হওয়ার চেষ্টা করতা। অতি তাড়াতাড়ি হইতে দৌড়াইয়া মসজিদে যাওয়া যাইজু নাই, দৌড়াইয়া নাই। একদিন আল্লাহর হাবিব হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুন নববীর মধ্যে নামাজ আদায় করার উদ্দেশ্যে একামতর সময় হইছে। হযরতে জিবরিল আমিন জমিনের মধ্যে নাজিল হইন, আইয়া রাসূলুল্লাহর খেদমত গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর তরফ থেকে নির্দেশ, আজকের যে নামাজ আপনি আরম্ভ করবা একটু ডিলে করতা টাইমটা, আজকের নমাজের টাইমটা একটু দেরিতে আরম্ভ করতা, ইয়ানে আপনি প্রথম তকবীরটা দিতে একটু টাইম আলাইয়া দেখবা, যেমন এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট পরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পরিচিত তো জিবরিল, আসা যাওয়া আছে, সসম্পর্ক আছে, যারার লগে সম্পর্ক ঘনিষ্ঠ ওদের সঙ্গে বিন্দিদায় কথা কইতে কোনো অসুবিধা হয় না। আল্লাহর হাবিবে হযরতে জিবরিল রে জিজ্ঞাসা করেন, ও জিবরিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কদমে আমরা সিজদা করতে নিয়ম অনুযায়ী তাড়াতাড়ি আমরা নমাজ রে আদায় করি, আজকে তোমার তরফ থেকে যে নিউজ পাইলাম, যে মেসেজ পাইলাম, যে খবর পাইলাম, আল্লাহ কইলে আমি নমাজের টাইমটার একটু ডিলে করতাম, এর মধ্যে রিজন কিতা, কারণটা কিতা, বিষয়বস্তু কি, সারমর্ম কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তদুত্তরে জিবরিলে ফরমাইন, ইয়া নবী আল্লাহ, আজকে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নমাজের রওনা হইছেন, রাস্তার মধ্যে একটা ছোট গলি দিয়া রওনা হইছেন, সম্মুখে একজন বৃদ্ধ লোক তার সামনে হওয়া গেছে।
বৃদ্ধ হইতে কিতা হই? মুরব্বী, বুড়া নাই মুরব্বী। কিতা হই আমরা? মুরব্বী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরতে আলী যিনি, তিনি বড় বিচক্ষণ ব্যক্তি। হযরতে আলীর চিন্তা ভাবনা হইল, মনের ভাব হইল, মহৎ উদ্দেশ্য হইল, ইয়া রাসূলুল্লাহ, যদি এই ব্যক্তিরা রাস্তার মধ্যে ক্রস করিয়া যায় তাহলে এই ব্যক্তির গায়ের মধ্যে হযরতে আলীর গা লাগব। আর এই ব্যক্তির অন্তরের মধ্যে যদি আসে, আহা আলী রে, তুমি যেভাবে আজকে যুবক নজওয়ান, আমিও তেমনি ভাবে একবার ছিলাম। এতএব এই ব্যক্তির অন্তরের যে কথা যেটা মুখ থাকি যদি প্রকাশিত হয়, হয়তো আমার আল্লাহ রব্বুল আলামিন আমি আলীর শক্তির উপরে বেজার হয়ে যাইবা। এতএব আমি আলীর জন্য কর্তব্য হইল যে এই ব্যক্তির পিছে পিছে ভাড়া দিয়া, চাহে আমার নমাজ একটু দেরিতে আদায় করা যদি লাগে, আমি নমাজ আদায় করতে কোনো অসুবিধা নাই, কিন্তু আমি একটু পরে আস্তে আস্তে এই ব্যক্তির পিছে যাই। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এন খে যাইন ফাড়া দিতরা, এন খে মাথো না তোলা,
মুরব্বী
যাইন ফাড়া দিতরা এই নইলে আলী, সামনে মুরব্বী আলী খে আমার লাখান মানুনি, আমার লাখান না।
আলী জি না
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নইলা মুসলিম জাহানের ইসলাম জগতের চার নম্বর খলিফা, যাই নইলা পৃথিবীর জমিনের মধ্যে ইমানদারের মধ্যে খ্যাতনামা চন্দ্র এবং সূর্য দুই ব্যক্তি, যার নাম হইল হযরতে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা। রাসূলুল্লাহ ফরমাইন, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। জান্নাতের মধ্যে যত জওয়ান হইবা তত জওয়ানের সর্দার হইবা আমার হাসান হুসাইন। কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতি জওয়ানদের সর্দার দুই ছেলের বাবা, এর নাম হলো হযরতে আলী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী সম্পর্কে বর্ণনা করেন, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হইলাম ইলমের শহর আর তার দরজা হইয়া তাক লাগি আলী। যেরকম সুবহানাল্লাহ। তে তো বোঝা গেল এই নির্বুধ আসলা না, এন গীতা আসলা না, নিরক্ষর আসলা না, মূর্খ আসলা না, অজ্ঞান আসলা না,
জাননেওয়ালা
মহৎ জ্ঞানের অধিকারী আসলা, ইসলামের বিদগ্ধ পণ্ডিত আসলা। কে?
হযরত
হজরতে আলী। তাইন যেখান কতরা এখান তো আর একেবারে জেতামনতা নাই। মাশাল্লাহ।
মানুষ লাগা হইতো না
মুমিনকলর আগমনের আপনারা আগে দি হল্লে ভালো হইব, রাজি আছেন?
বাতলার সামনে।
একটু জিকির করেন, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, বলো নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, বলো আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, সে আল্লাহর জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, ও যে চকুর মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া চুমা নিলাম, ফতোয়া শামীর মধ্যে আনছেন, যদি কোনো মানুষ আজানোর জবাব যখন দিবে তখন জবাবের পরে কিংবা তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার পরে এই ব্যক্তি এইভাবে চুমা লয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ এই ব্যক্তির চক্ষুরে আল্লাহ রব্বুল আলামিনে ইহ জগতে সিজ কর্তা নাই, আলকে আল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তিরে দুজখের মধ্যে দিতা নাই। চোখটারে খুব সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, কথাটি লক্ষ্য করো, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এজন্য এখন আমরা কিতাব পড়িতাম, আমরা যখন আজান হইব, আজান হওয়ার পরে আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কইনানি মুয়াজ্জিনে দুইবার, আপনি আমি আমরা এইভাবে কইতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আর কিতা কইতাম কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিনে কেরাম, এই অভ্যাসটা হইয়া থাকলো কি আপনার মুস্তাহাবি একটা অভ্যাস, যদি আপনি করেন তাহলে কৃতকার্য আপনি হইবা, আমি নাই, এজন্যই আমলটা করার চেষ্টা করবা।
যাও তোমার ভাইরা আমার বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাহাবায়ে কেরামগুলোর মধ্যে থেকে অন্যতম সাহাবী, যে সাহাবীর নাম হইল হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ধীরে ধীরে স্লোলি স্লোলি স্লো স্লো ভাবে ভাড়া দিতেছেন। তিনি উদ্দেশ্য হইল মত উদ্দেশ্য, আমার সামনে যে বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ লোক, এই যে ব্যক্তিরে যদি আমি ওভারটেক করি তাহলে তার বেয়াদবি হইব, আর যদি আসতে যাই তাহলে আমার নমাজের একটু টাইমর গাফিলতি হইব। সুতরাং আল্লাহর নমাজ রে আমি পরে পড়িম, কিন্তু এই ব্যক্তির সম্মান দেওয়ার উদ্দেশ্যে আমি পিছে পিছে যাইতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এখন আমরা জানতে হইব এই যে ব্যক্তি যান সামনে নিয়ে হযরতে আলী চলাফেরা কতরা, আটাফেরা কতরা, এই খে এই সেই যুগের কেমন ধরনের আবিদ বিলে না, এমন আবিদ নয়, ইবেন মুমিনও নাই। এই ব্যক্তি ছিল সেই যুগের এহুদি একজন বৃদ্ধ লোক। সুবহানাল্লাহ, কেমন লোক মাতিবা তোলা, সেই যুগের খে মাতনা তোলা, এহুদি একজন বৃদ্ধ লোক, মুমিন নাই, মুসলমান নয়, আল্লাহ নবীর অনুসারী নাই। সেই যুগের একজন এহুদি বৃদ্ধ লোকরে সম্মান দিতে গিয়া হযরতে আলী এই কামটা করলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নমাজ একটু পরে আরম্ভ করলা। ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতিদিনের ন্যায় যদি নমাজ আরম্ভ করেন তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকবীরে উলা বয়স হয়ে যাইব গিয়া। তাকবীরে উলা কি বলে প্রথম রাকাতের তাকবীর যেটা, অর্থাৎ আল্লাহর নবীর উম্মত হল রুকুর আগে তাই শরীক হওয়া সম্ভব না। মাইকে গড়বড় করে, তুমি লাড়াচাড়া করিও না, থোড়া কমাইও লাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নমাজ যখন শেষ করলা, শেষ করিয়া আসরের নমাজ ছিল, ফুব মুখা ফিরিলা, অর্থাৎ মুক্তাদির তাইয়া ফিরিলা। আমরার প্রতি আমরার হিসাবে ধরলাম ফুব। আসলে শরীয়তের ক্ষেত্রে নমাজের কাবা হইয়া থাকলো, কাবা শরীফের আপনার উত্তরে যারা আছেন এরার লাগি হইল গিয়া আপনার দক্ষিণ দিকে সিজদা, মাঠটা বুঝা যাননি, অর্থাৎ দক্ষিণ দিকে যদি সিজদা হয় তাহলে উত্তর দিকে ইমাম ফিরিলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল, আল্লাহর হাবিব মুত কথা হইয়া থাকলো গিয়া আপনার মুক্তাদির তাইয়া ফিরিলা, ফিরিয়া জিজ্ঞাসা করলা, আলী রে, আমি তোমারে জিজ্ঞাসা করি আর আজকে তু তুমি কোন ইবাদতের মধ্যে মত্ত ছিলাই, যে ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত গ্রহণযোগ্য, এই ইবাদতের কারণে আমার মনিব রব্বুল ইজ্জতে আল্লাহর তরফ থেকে রাষ্ট্রীয় দূত আমরা কই যারে, অর্থাৎ আল্লাহর তরফ থেকে যাই না আপনার দূত হিসাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কল এই পৃথিবীর জমিনের মধ্যে এক এক দেশের দূত হিসাবে একজনে কাম করলেন, এক হয় রাষ্ট্রীয় দূত, কিন্তু গোটা বিশ্বজগতের নবী রহমতুল্লিল আলামিন নবীর খেদমতে আল্লাহ তরফ থাকি দূত হিসাবে যাইন আসা যাওয়া কর্তা। এনে আপনার হাজারো হাজার রাষ্ট্রীয় দূতর লগে আপনার সম্পর্ক করিয়া মাতিলে বেয়াদবি হইব। এই আল্লাহ রব্বুল ইজ্জতর তরফ থাকি আল্লাহর হুকুম আহকাম লইয়া আল্লাহ নবীর কাছে আইতা এনে ফাটাইয়া আল্লাহ নমাজ রে দূরে একটু ডিলে করাইল আয়। তার কারণটা কি? ইয়া রাসূলুল্লাহ, একটু পরে যদি আপনি নমাজ আরম্ভ করেন হযরতে আলী কামা হক্কা প্রথম রাখাত কি আরম্ভ হই যাইব। ও সুবহান, তে তো বোঝা গেল তাই তিলাওয়াতও আসলাম, তসবি মারাত আসলাম, আমার ওলা না। এত্তা কিয়া বোঝা গেল আপনার সম্মানীরে কিতা করতা আপনি মাতিবা তোলা সম্মান দিতা। ইটা কিতা কিতাবও আছে নি মিলে না তাকায় আলিম হকলে কইনি বাইর করো কোরআন শরীফের মধ্যে সূরা মুনাফিকুন। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহর বর্ণনা হইল ইজ্জত আল্লাহর, ইজ্জত কার? আল্লাহর ইজ্জত আল্লাহর লাগিয়া, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি, ইজ্জত রসুলের জন্য, ওয়ালিল মুমিনিন, মুমিন যারা এরার ইজ্জত আছে, এরার সম্মান আছে, ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, লেকিন কিন্তু মুনাফিক যারা এরা জানে না যে আল্লাহর ইজ্জত আছে, মুমিনের ইজ্জত আছে, রসুলের ইজ্জত আছে। তারা শুধুমাত্র একটাও মানিয়া যায় আল্লাহ নবীর উম্মতেরা আল্লাহর ইজ্জত আছে, আর এর বাদে কেউ আর নাই। দলিল কিতাবে ওয়ালিল্লাহিল ইজ্জাতু জামিয়া, তারা কয় সম্পূর্ণ ইজ্জতের মালিক আল্লাহ। কিন্তু আল্লাহ ওখান দিয়ে বাঙ্গিয়া দিছেন বলে সারা ইজ্জতের মালিক আল্লাহ, মাতো না তোলা নাই, ইজ্জতের মালিক আল্লাহ নাই। সে কইতরা আল্লাহ, আল্লাহ তো অবশ্য সব ইজ্জতের মালিক, আমরা তো মানিয়ার। আল্লাহ কইতরা সব ইজ্জতের মালিক আল্লাহ হইলে আমি আল্লাহ হইয়ার যে আল্লাহ বাদে আরো ইজ্জতের অধিকারী। মাত বুঝা যান না নি? একটু সাড়া দেও নাকি আসই মাত বুঝাইতাম পারি আর নি। হাজিরিনে কেরাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হল পূর্ববর্তী আপনার যে মৌলানা সাহেব বক্তব্য পেশ করছেন এর মধ্যে একটা পয়েন্ট আমি পাইছি যে মৃত ব্যক্তি যখন আপনার দফন করার লাগিয়া কাফন ফইরাইয়া লইয়া যাওয়া হয়, বান তিন গুদিয়া নেওয়া যাওয়া নিয়া যাওয়া হয়। তাই কইছিলা নি কিতার লাগি বান দেওয়া হয় না?
মুর্দার ইজ্জতর লাগিয়া কিতা ইজ্জত মিলে বাতাস যে গুয়া সেই বাতাসে যদি কাফনটা সরাইলায় তাহলে একজন মানুষের কিতা হইব, বেহুরমতি হইব। মাত বুঝা জাননি? তাহলে বোঝা গেল যদি শুধু বাতাসর লাগি হয় তাহলে কথাটা এখন মানতা কিতা দিয়া বিলে এই ব্যক্তি খবরের মধ্যে রাখার পরে বান্দিগুন খুলিয়া দেওয়া হয়। তার দলিল কিতা? সরে ওকায়ের মধ্যে আনছেন লিউসাহিলি আলাইহিল জুলুস ফিল কবর ইন্দা সোয়ালিল মালাকাইন। লিউসাহিলা আলাইহিল জুলুস ফিল কবর ইন্দা সোয়ালিল মালাকাইন, ইকানোর অর্থ ইয়া থাকলো গিয়া যে কবরের মাঝে আইয়া এই ব্যক্তিরে মালাকাইন অর্থাৎ দুই ফিরিস্তায় বুয়াইয়া সোয়াল করবা, ও সোয়ালও এন সহজ হইতো, এর কারণে বান্ধগুন খুলিয়া দেওয়া হয়। মাত বুঝা গেছে?